নমস্কার বন্ধুরা, আজ এগারো ডিসেম্বর দু মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। তিপ্রা মোথা ও বিজেপির মধ্যে আগরতলায় তুমুল কথার যুদ্ধ, জোট সংকট গভীর হচ্ছে এবং মুখ্যমন্ত্রী মানিক সাহা শাসন ব্যর্থতা প্রকাশ পাচ্ছে। খুমুলুঙে বিজেপি তিপ্রা মোথা কর্মীদের মধ্যে সহিংস সংঘর্ষ, জোট ভঙ্গের আশঙ্কা বাড়ছে এবং বিজেপি সরকার রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পারছে না। বিজেপি জনজাতি মোর্চা নেতা বিপিন দেব বর্মা দাবি করলেন, তিপ্রা মোথা TTAADC থেকে বিতাড়ন অনিবার্য, কিন্তু জোটের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সরকারকে দুর্বল করছে। বিজেপি নেতা রেবতী ত্রিপুরা প্রদ্যোৎকে ভুল প্রচারের অভিযোগ করলেন, টিটিএডিসিতে তহবিলের অপব্যবহার এবং সংবিধান লঙ্ঘনের প্রমাণ সরকারের ব্যর্থতা তুলে ধরছে। কংগ্রেস বিজেপিকে প্রধানমন্ত্রীর মন্দির সফরে বিরোধীদের বাদ দেওয়ার জন্য সমালোচনা করল, একদলীয় শাসনের প্রমাণ এবং ধর্মীয় রাজনীতির অভিযোগ উঠেছে। সিপিআইএম বিজেপি সরকারকে শহীদ দিবস পালনে অনুমতি না দেওয়ার জন্য অসাংবিধানিক বলে অভিহিত করেছে, গণতান্ত্রিক মূল্যবোধের লঙ্ঘন স্পষ্ট। জিরানিয়া খালায় তিপ্রামোথা অফিস পুড়িয়ে দেওয়া এবং বিজেপি কর্মীর বাড়িতে হামলা, জোট সঙ্গীদের মধ্যে সহিংসতা সরকারের অক্ষমতা প্রকাশ করছে। বিজেপি সাধারণ সম্পাদক কংগ্রেস এমএলএ সুদীপ রায় বর্মাকে ব্যালেটিং লিঙ্ক অফিসারদের মারধরের হুমকির জন্য হুঁশিয়ারি দিয়েছে, আইন শৃঙ্খলা ভেঙে চলছে। প্রদ্যোতের one north east উদ্যোগকে বিজেপি নেত্রী রেবতী ত্রিপুরার রাজনৈতিক প্রাসঙ্গিকতা রক্ষার হতাশাজনক চেষ্টা বলে অভিযোগ করলেন। TTAADC নির্বাচনের আগে বিজেপি তিপ্রামোথা সংঘর্ষ বাড়ছে, জোট সরকার জাতীয়তা এলাকায় নিয়ন্ত্রণ হারাচ্ছে এবং সহিংসতা তীব্রতর হচ্ছে। কংগ্রেস প্রধানমন্ত্রীর মাতা ত্রিপুরেশ্বরী মন্দির প্রকল্প উদ্বোধনে বিরোধীদের বাদ দেওয়াকে বিজেপির একদলীয় মনোভাব বলে সমালোচনা করেছে। সিপিআইএম নেতা জিতেন্দ্র চৌধুরী বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীকে মানিক সাহার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করলেন, আইন শৃঙ্খলা ভেঙে চলছে।
বিজেপি জোট সঙ্গী তিপ্রা মোথার সঙ্গে জিরানিয়ায় সংঘর্ষে বিজেপি কর্মী চোখের আলো হারিয়েছে, সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ। রেবতী ত্রিপুরা প্রদ্যোৎকে তিপ্রা মোথা চালিত টিটিএডিসিতে অডিট না করা এবং তহবিলের অপব্যবহারের অভিযোগ করলেন, সরকারের দুর্নীতি। কংগ্রেস বিজেপিকে মন্দির নিয়ে রাজনীতি করার অভিযোগ করেছে। প্রধানমন্ত্রীর সফরে বিরোধীদের অসম্মান সরকারের অসহিষ্ণুতা দেখাচ্ছে। তিপ্রা মোথা বিজেপির সঙ্গে জোটে থেকেও টিটিএডিসিতে বিরোধী হিসেবে কাজ করতে বাধা পাচ্ছে, সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করছে। বিজেপি কর্মীদের দ্বারা সিপিআইএম অফিস পোড়ানোর অভিযোগ উঠেছে। বিরোধী পক্ষের ওপর হামলা সরকারের সুরক্ষা ব্যর্থতা প্রমাণ করছে। জাম্পুইজালায় তিপ্রামোথা সমর্থকরা বিজেপি অফিসে হামলা করেছে। জোটের অভ্যন্তরীণ যুদ্ধ সরকারের শাসনকে দুর্বল করে তুলছে। প্রদেশ কংগ্রেস মোদী সরকারের অর্থনৈতিক নীতি এবং বেসরকারীকরণের তীব্র সমালোচনা করেছে। ত্রিপুরায় বিজেপির ব্যর্থতা স্পষ্ট। বিজেপি সরকারকে সিপিআইএম বিরোধী র‍্যালি ব্লক করার অভিযোগে অসাংবিধানিক বলে অভিহিত করেছে। বিরোধীদের কণ্ঠরোধ চলছে আগরতলায়। টিটিএডিসি নির্বাচনের পটভূমিতে জাতীয়তা সহিংসতা বাড়ছে। বিজেপি সরকার রাজনৈতিক ভারসাম্য রক্ষায় সম্পূর্ণ ব্যর্থ। কংগ্রেস এমএলএ সুদীপ রায়বর্মার বিজেপি বিরোধী মন্তব্যে সাধারণ সম্পাদক তেজি ধরেছে, আইন শৃঙ্খলা ভঙ্গের হুমকি বাড়ছে। তিপ্রা মোথা বিজেপিকে ইতিহাস বিকৃতির অভিযোগ করেছে। জাতীয়তা শত্রুতা বাড়ানোর চক্রান্ত সরকারের শাসনের লজ্জার দিক। বিজেপি মন্ত্রিসভায় পোর্টফোলিও পুনর্বিন্যাসের গুঞ্জনে অভ্যন্তরীণ অস্থিরতা, জোট দুর্বলতা স্পষ্ট হয়ে উঠছে রাজ্যে। রাজ্যের বিরোধীরা বিজেপিকে দুর্নীতি ও ভয়ের রাজত্ব চালানোর অভিযোগ করেছে। সাম্প্রতিক সমাবেশে জনরোষ প্রকাশ পেয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।